This is Crown.
আসসালামু আলাইকুম গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আবারও নিয়ে আসলাম the baby in yellow part two. Part ওয়ানে আমরা দেখেছি যে বেবিটা ছিল সে একজনকে মেরে ফেলেছে। যারা যারা পার্ট ওয়ান দেখোনি, আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, সবাই যে দেখে নাও। দেখছো তো এই বাড়ির কি অবস্থা, সে বাচ্চাকে আমার বিশ্বাস হবে সে বাচ্চাটা কোথায় আছে। দেখো যেখানে সে মানুষটাকে মেরে ফেলেছে সে জায়গায় বাচ্চাটা আছে এখন। এখন সে আর যে একটা টয় ছিল সেটা জীবিত হয়েছে এবং সে বাচ্চাটা আমাকে এখন মারার চেষ্টা করছে। তো এখন সেই টয়ের পিছনে আমাকে ফলো করতে হবে, টয় কোথায় যায় সেই টয়ের পিছনে পিছিয়ে যেতে হবে। খরগোশটা এত দ্রুত যায়, এই খরগোশের নিচে লোম পড়ে আছে, সেই লোম দেখে দেখে আমি তাকে পিছিয়ে গেলাম। এখন আমি লিফটে চড়বো এবং লিফটে চড়ে অন্য জায়গায় চলে যাবো। সে খরগোশ যে জায়গায় যায় সে জায়গায় যাবো। তো আবার লিফটে চলে আসলাম। এখন সব কিছু প্রায় স্বাভাবিক লাগতেছে, পরে কী হবে আমি এত ভালো করে জানি না। লিফটটা ঝাঁকাচ্ছে অনেক, কী হলো লিফটে এরকম হচ্ছে কেন, মনে হচ্ছে নিচে পড়ে যাবো সেরকম মনে হচ্ছে। যাই হোক, লিফটটা তো থেমেছে, কিন্তু লিফটের অবস্থা বেগতিক, লিফট প্রায় ভেঙে চুরে গেছে। কিন্তু সে বাচ্চা আমাকে মারার চেষ্টা করছে। আজকে আমার এই বাড়িতে পালিয়ে যেতে হবে। তো আমি সেই খরগোশকে ফলো করছি। এখন খরগোশ দেখা যাচ্ছে আমার কোথায় যেতে হবে, খরগোশের পিছিয়ে পিছিয়ে আমাকে যেতে হবে। তো খরগোশ খুব দ্রুত যায়। এখন আমার একটা মন চাবি লাগবে, কিন্তু সে বেবিটা সেই চাবিটাকে নিয়ে গেছে। এখন সেই বেবির কাছ থেকে আমার চাবিটা নিতে হবে। চাবি নেওয়ার জন্য যে এখানে একটা পিয়ানো আছে, এই পিয়ানোকে আমার বাজাতে হবে। এই পিয়ানো স্টার্ট করার জন্য এখানে কাগজের তিনটা অংশ থাকবে, সেটি জুড়ে দিয়ে আমাকে সেই গানটি বাজাতে হবে, পিয়ানোটি বাজাতে হবে দেখে দেখে। তো সেই পিয়ানোর তিনটি অংশ কাগজ বিছাছিলাম। প্রথম যে কাগজটি ছিল সেটি পিয়ানো কাগজ ছিল না, সে একটা অন্য একটা ছবি আঁকানো ছিল। এই পিয়ানোর একটি অংশ আমি পেয়ে গেছি। এভাবে আরও দুটি অংশ আছে, সেই দুটি অংশ আমাকে বিছাতে হবে। তো পিয়ানোর সেই দ্বিতীয় অংশকে আমি বিছাইতেছিলাম, সেই অংশটা কোথায় আছে, এই অংশ দিয়ে পিয়ানো বাজাতে হবে এবং এই পিয়ানো বাজে বাচ্চার কাছ থেকে আমার কাছে চাবি নিতে হবে। তো পিয়ানোর দ্বিতীয় অংশ পেয়ে গেছি, কিন্তু আমি পিয়ানোর তৃতীয় অংশ পাচ্ছি না কোনো জায়গায়। সব জায়গায় ভাই বিশ্বাস আছি পিয়ানোর তৃতীয় অংশ, কিন্তু কোনো জায়গায় পিয়ানোর তৃতীয় অংশ পাচ্ছি না।
যাই হোক, পিয়ানোর তৃতীয় অংশ খোঁজ করার আগে আমি ছোটো বাচ্চাকে একটা গান শোনাই, এই জন্য একটা সিটি নিয়ে আসি আর এটার মধ্যে গান বাজিয়ে দিই। তো বাচ্চাটা শুনতে থাকো। এখন আমার পিয়ানো তৃতীয় অংশটি বিছাতে হবে, কারণ সেটা কোথায় সেটা না পেরে এখন পিয়ানো না বাজাতে পারলে আমি সেই আরেকটা সিটি আছে যেটাতে গান বাজাইলে বাচ্চাটা শান্ত হবে, সেই সিটির জন্য আমাকে পিয়ানো বাজাতে হবে। তো আমি সব সিটি বাজিয়ে দেখতেছিলাম যে কোনটায় কাজ করে। এই মুহূর্তে আমি পিয়ানোর তৃতীয় অংশ পেয়ে যাই। এত দ্রুত আমি পেয়ে গেলাম। আগের বার আমি যখন এই গেম গেমটা খেলেছিলাম তখন আমি তৃতীয় অংশটা পিছিয়ে পাচ্ছিলাম না। তো এখন পিয়ানোটা বাজায়, দেখো ছোটো বাচ্চাটি ভয়ঙ্করভাবে চেয়ে রয়েছে। হ্যালো বাবু, এত ভয়ঙ্করভাবে চেয়ে থাকো কেন? যাই হোক, এখন গাজন বাজার শেষ, যে লাল একটা অংশ চাঁদের মতো, এই অংশের মধ্যে টিপ দিলেই আমাদের একটা গোপন দরজা খুলে দিবে। এটা একটা গোপন দরজা, এটার ভিতরে সেই সিটি রাখা আছে যেটা বাজে তুমি বাচ্চাকে বশ করতে পারবে এবং ওর হাত থেকে চাবিটা নিতে পারবে। তো আমি সেই গোপন দরজার ভিতর দিয়ে যেয়ে যাচ্ছিলাম। এখন এখানে একটা কাঠের দরজা আছে, সেটা আমাকে ভাঙতে হবে। এখন সব কিছু দিয়ে টেস্টার মেস্টারে দেখছি কোনটা দিয়ে কোনো খোলা ভাঙা যায় নাকি। এখানে একটা হাতুড়ি আছে, সে হাতুড়ি দিয়ে বাইরে সবগুলো আমি কাঠ ভেঙে নিলাম। এখন সহজে আমি এই ভিতর যে সিটিটা আনতে পারবো। সিটি আনতে যে মহা সমস্যা, এখানে প্রায় আমি প্রায় মনে করেন সামনে যেতে পারছিলাম না, শরীরটা এত ভার হয়ে আসছিল। অনেক কষ্ট করে আমি সিটিটা আনলাম, কিন্তু এরপরে দেন আমি দ্রুত এসে বললাম, আগের মতো ভালো লাগছিল না শরীরটা। এখন আমার সিটিটা বাজাতে হবে। সিটি বাজারে বাচ্চাটি শান্ত হবে এবং ওর কাছ থেকে আমি চাবিটা নিতে পারবো। এই বাচ্চাটা খুব দুষ্টু, আমাকে মেরে ফেলার চেষ্টা করতেছে অনেক। এখন বাচ্চা বাচ্চাকে অনেক স্বাভাবিক লাগতেছে, আসলে ওটা একটা ভূতের বাচ্চা। এই যে বাচ্চারা গান শুনতেছে এবং শান্ত হয়েছে, ওর হাত থেকে চাবিটা নিয়ে এসে দ্রুত দরজা খুলতে হবে আমার। তো দ্রুত আমি দরজা খুলে ফেললাম। এখন আমার লিফটে চড়ে এই বাড়িতে পালাতে হবে, এই জন্য আমি দ্রুত লিফটে চলে গেলাম। এখন আমার পালাতে হবে, কিন্তু লিফটে চাপ দিয়ে দেখি বিদ্যুৎ নেই, কারেন্ট ছাড়া তো লিফট চলবে না। এই জন্য নিচে যে খরগোশের লোম পড়েছিল সেগুলোকে আমি ফলো করতে থাকি এবং খরগোশটি কোথায় গিয়েছে এর পিছন গেলে হয়তো আমি বিদ্যুতের কোনো সংযোগের ব্যবস্থা দেখব। এখানে এসে দেখতে পেলাম ছোট বাচ্চাটি খরগোশটাকে মেরে ফেলেছে। আমাকে দেখার সাথে সাথে আমাকে মারার চেষ্টা করছিল, কিন্তু দরজার কারণে আমাকে মারতে পারলো না। বাচ্চাটা কত দুষ্টু, ভূতের বাচ্চা তো আমাকে প্রায় মারার চেষ্টা করতেছিল। এখন পিছিয়ে তাকাতে সাথে টেলিফোনে আমি প্রায় অন্য জায়গায় এসে পড়ছি। এখন থেকে বিদ্যুতের সংযোগে একটা রাস্তা পেয়েছি। এখন এখানে আমাকে বিদ্যুৎ সংযোগ করতে হবে। আমি চারপাশ ভালো করে দেখছি কোথায় কি আছে, কারণ এখানে আমি কিছুই চিনি না।
এখানে দেখলাম একটা তালা লাগানো আছে, সেটার মধ্যে চারটি কোড দিতে হবে এবং কোড দিলে এখানে একটা দরজার মতো খুলে যাবে। এখানে দেখি একটা কোড দেওয়া আছে ফোর থ্রি। তো আমি প্রথমে সেই কোডে ফোর থ্রি দিয়ে দিলাম, দেখি কি হয়। হ্যাঁ, তালার মধ্যে ফোর থ্রি দেওয়া আছে। সেখন আমাকে আরও দুটি কোড দরকার, সেটি বিশ্বাসী কী কোড দিব। কিন্তু খোলার সাথে দরজা খোলার সাথে সাথে দেখি লাস্টে কোড দেওয়া আছে ওয়ান সেভেন। দেখো ওয়ান সেভেন দেওয়ার সাথে সাথে একটা গেট খুলে, কিন্তু এ দরজা দিয়ে কী করবো আমি? যাই হোক, এখানে আমার বেন্ডিং মেশিন থেকে ওই যে একটা কারেন্টের মতো গোলাপি কালার একটা অংশ আছে ব্যাটারির মতো, এই ব্যাটারি আমাকে নিতে হবে। তো আমি এখানে কয়েন বিছাছিলাম যে কয়েন কোথায় আছে, সে কয়েন দিয়ে আমাকে ওই ব্যাটারিটা নিতে হবে। পিঙ্ক ব্যাটারি, পুকি ব্যাটারি। এখানে আমি কোনো জায়গায় কয়েন পাচ্ছিলাম না, আমার দেখি কোন জায়গায় কয়েন আছে। যেটার মধ্যে খুঁজছিল সেটার ভিতরে কয়েন ছিল। এখান থেকে আমি একটা পিঙ্ক ব্যাটারিটা নিয়ে নিব। এই জন্য এখানে টাইপ করতে হবে C two. C two type করার সাথে সাথে সেই ব্যাটারিটি আমার হাতে চলে আসলো। এখন এটা নিয়ে আমাকে বিদ্যুৎ লাইনে সংযোগ করতে হবে। তো পিঙ্ক কালার আমি সংযোগ করে দিলাম। এখন একটা ব্লু কালার ব্যাটারি লাগবে, সেটা আমি সংযোগ করে দিব। তো দুটো সংযোগ করে দেওয়া সে যখন বিদ্যুৎ স্টার্ট হবে, কিন্তু সেই দুষ্ট বাচ্চাটি এসে আমার পিঙ্ক কালার যে ব্যাটারি ছিল সেটা নষ্ট করে ফেলেছে। এখন আমি বুঝতে পারছি সেই ছোটো বাচ্চাকে সেই ড্রেনের ভিতরে ফালিয়ে দিতে হবে। যা বাচ্চা যা। হ্যাঁ, বাচ্চাটা কাঁদতে শুরু করেছে, চিল্লাতে শুরু করেছে। যাই হোক, এখন আমি হলো তারপরে পিঙ্ক ব্যাটারি তারপর বের করে নিব সি টুতে টাইপ করে। তোমরা হয়তো অনেকে জানো না যে আমি বিকাল পাঁচটায় গেমিং লাইভ করি ফ্রি ফায়ার মাইনক্রাফট, তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। এখন আমার পিঙ্ক কালার ব্যাটারি সংযোগ করা শেষ। এখন এখানে একটা হাতল ছিল, সেটা আমাকে নিচে নামাতে হবে। এই যে আমার বিদ্যুৎটি সংযোগ হয়ে গেলে এখন আমি লিফটে চড়ে পালাতে পারবো। তো দরজা খোলার সাথে সাথে দেখো সেই বাচ্চাটি কত ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এখন এই বাচ্চার কাছে আমার পিছিয়ে যেতে হবে। এখন আমি পালাতে থাকি। দেখো বাচ্চাটিকে আমি ফলো করছি, জানি না সামনে কী হবে, কিন্তু আমার মনে হচ্ছে আজকে ভয়ঙ্কর কিছু হবে। Don't leave. ও ভাই, সব দরজাগুলো লক করা। এই যে আমার লিফট, লিফটটা চালু দিলাম, কিন্তু আমার বিশ সেকেন্ড টাইম লাগবে। কিন্তু বাচ্চাটি, আল্লাহ কি দেখছি আমি, এত ভয়ঙ্কর, আজকে তুমি মেরে ফেলবে। আমি এখন পালানোর চেষ্টা করছিলাম, দরজা বাইরে পালিয়ে গেছিলাম, কিন্তু আমাকে ধরে মেরে দিল রে।
মেরে ফেলছে তাতে কি হয়েছে, আবার স্পন হয়েছি। এখন এই দরজা আমি দেখলাম, দিলাম একটা জোরে দৌড়। এখন সামনে গেতে না গেতে একটা তালা খুলতে হবে, এখানে আমি চাবি পেয়ে যায়, সঙ্গে সঙ্গে তালাটি খুলে ফেলি। এখন দরজাটি এবারে লাগিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু লাগালাম না। এখন আমার দ্রুত চলতে হবে, কারণ ওটা যে কোনো সময় ধরতে পারে। এখানে দেখি দুইটি তালা লাগানো আছে, কিন্তু চাবি অসংখ্য, কিন্তু আমি সহজভাবে দুইটি তালা চাবি পেয়ে যাই। চোখের সামনে চাবিগুলো ছিল। তো খোলার সাথে সাথে আমার পিছিয়ে এসে পড়েছিল, কারণ আমি দরজাটা টাস করে লাগিয়ে দিই, এই জন্য বাচ্চাটা আমার ধরতে পারে না। বাচ্চাটা অনেক দুষ্টু, দুষ্টু বলতে পারে অনেক ভয়ঙ্কর। এরকম ভয়ঙ্কর বাচ্চা আর দেখিনি। সে খরগোশটি আমার সঙ্গে বাঁচার জন্য অনেক চেষ্টা করছে। আমি লিফটে চলে পেয়েছি, প্রায় লিফটে এসে পড়েছি। এখন খালি লিফটে টিভিতে বাকি, বাচ্চাটা আমার পিছিয়ে ছিল, কিন্তু অবশেষে আমি বেঁচে গেলাম।